আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। সুখবর, সুখবর, সুখবর। প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের সুনামধন্য ডেইরি কোম্পানি সিডর গ্রুপ কোম্পানিতে কর্মী নিয়োগ চলছে পুশিং এর মাধ্যমে। তাকামুল লাগবে না। বর্তমানে তাকামুলের কারণে আপনারা অনেকে হস্তান্তর হইতেছেন। তো তাকামুল যেসব কোম্পানিতে লাগবে না, সেই কোম্পানিতে আপনারা ভিসা করার একটা সুবর্ণ সুযোগ পাচ্ছেন। এই কোম্পানিতে ক্লিনার পদে কর্মী নিয়োগ চলছে। 600 প্লাস 200 রিয়াল বেতন হবে, ডিউটি হবে 8 ঘন্টা, বয়সসীমা হতে হবে 21 থেকে 37 বছর পর্যন্ত। কোম্পানির সুযোগ সুবিধাগুলো এবং শর্তাবলী: খাওয়া নিজ ডিউটি সপ্তাহে 6 দিন হবে, থাকা খাওয়া ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে, শরীরে কোনো প্রকার টেটু থাকা যাবে না। আর অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আইন অনুযায়ী দেওয়া হবে। 2 বছর পর পর ভিসা নবায়নযোগ্য করা হবে। প্রিয় বন্ধুরা আমার, যারা সৌদি আরবের সুনামধন্য ডেইরি কোম্পানিতে, সিডর গ্রুপ কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহ রয়েছেন, শীঘ্রই যোগাযোগ করুন।